আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব এমন একটি পয়েম নিয়ে যে পয়েমটি HSC পরীক্ষাতে বারবার আসে এবং এটি আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত এই পয়েমগুলো থেকে সামারি বা Theme লিখতে হয়। তো আমার আজকের এই ক্লাসটি করলে আপনারা খুব সহজেই এটি আসলে সামারি বা Theme লিখতে পারবেন। Dreams নামের দুটো কবিতা আছে আপনাদের HSC পরীক্ষার সিলেবাসে, তার মধ্যে এটা বেশি ইম্পর্টেন্ট। Dreams লিখেছেন Langston Hughes. প্রথম লাইনটি হলো হোল্ড ফাস্ট টু Dreams, স্বপ্নকে শক্ত করে আঁকড়ে ধরো। ফর if Dreams die, কারণ যদি স্বপ্ন মরে যায়। Life is a broken winged bird, জীবন হয় ডানা ভাঙা পাখির মতো। That can not fly, যেটি উড়তে পারে না। হোল্ড ফাস্ট টু Dreams, স্বপ্নকে শক্ত করে আঁকড়ে ধরো। ফর when Dreams গো, কারণ যখন স্বপ্ন চলে যায় বা বিদায় নেয়। Life is a barren field, জীবন হয় ঊষর ভূমির মতো। ফ্রোজেন উইথ স্নো, জমাটবদ্ধ বরফের মতো। এখন আমি যেই লাইনগুলো বলবো এগুলো যদি আপনি নোট করে রাখেন এবং শিখে রাখেন তবে পরীক্ষাতে অবশ্যই ইনশাল্লাহ আপনি আনসার করে আসতে পারবেন, সেটা Theme আসুক বা সামারি আসুক। তো প্রথমে আমি লিখব, These lines are taken from the poem Dreams. The writer of this poem is Langston Hughes. Without dreams, our life will be like a broken winged bird that cannot fly. Without dreams, our life will be a barren field. Without dreams, our life will be frozen like snow. আপনারা চাইলে খুব সহজে এভাবে লিখতে পারেন, আরও একভাবে আপনারা লিখতে পারেন খুব সহজে, সেটি এখন আলোচনা করব। These lines are taken from the poem Dreams.
The writer of this poem is Langston Hughes. Without dreams, our life will be a broken winged bird that cannot fly. Without dreams, life has no motion, lightness, and purpose. Without dreams, our life will be like a barren field. A life without dreams will be like frozen with snow. তবে এটি এভাবে লিখলে আরো বেশি ভালো হয়। Without dreams, our life will be frozen like snow. A life without dreams becomes lifeless, meaningless and empty. আমি এখন এই পয়েমটি সামারি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এটি নোট করে শিখে ফেলবেন। আশা করি পরীক্ষাতে সামারি বা Theme লেখা খুব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।